আকিদা শব্দ কি বানানো হয়েছে আকিদা শব্দ কি ফেই কোরআন হাদিসে কোথাও কি নেই আপনারা কি বলেন এটার উপর আমার বিশাল আলোচনা আছে আগে থেকেই আমি লম্বা করে বলছিলাম শুধু একটুকু বলবো এক নম্বর কথা হচ্ছে আকিদা বলতে উনি কিছু বুঝে কিনে ওই লোকটা কিছু বুঝে কিনে যে লোকটা কথাটা বলছে আকিদা বলতে উনি কিছু বুঝে কিনা এরকম কেন আচ্ছা আকিদা শব্দের অর্থ হলো বিশ্বাস উনি বলে বিশ্বাস নাই বিশ্বাস নাই তাহলে উনি কি নিয়ে নাই নাই ওনার বিশ্বাস তাহলে উনি হয় পাগল না শিশু হয় পাগল না শিশু পাগলের কোনো বিশ্বাস নেই পাগলের কোনো বিশ্বাস নেই পাগলে কি করে পাগলে কি না কয় পাগলে নাগলে কি না খায় কয় না হয় শিশু শিশু শিশুর কোনো বিশ্বাস নেই চাই সেটা করতে পারে কিন্তু একজন বিবেক বা মানুষের বড় সম্পদ হচ্ছে আকিরা আকল আকল আকিরা তার বিশ্বাস তার বড় সম্পদ একজন মানুষ আপনি মসজিদে মসজিদে আশেপাশে বাড়িঘর কেন করে আহলে আদিস এরা কোনোদিন শিরিক করে না এখানে নামাজটা পড়বো আমার নামাজটা ঠিক হবে মরে গেলে এখানে জানা হবে কারণ এরা শিরিক করে না আর শিরিক না করলে জানা দেওয়া হলে হবে চল্লিশ জন হলে হাদিসে আসে যে তার আল্লাহ কবুল করে নিবে তার গুণে মাফ হয়ে যাবে বিশাল সুযোগ আমার এই যে আকিদে বিশ্বাস হয়ে আপনি এখানে আসেন না একটা বিশ্বাস তো আপনার এখানে আছে যে ব্যক্তি বলে যে আমার বিশ্বাস নাই বিশ্বাস কিছু নাই আকিদে শব্দ না থাকলে বিশ্বাস তো আছে নাই আপনি বিশ্বাসে মানে শব্দ নিয়ে খেলা করতে তো আমরা চাচ্ছি না

প্রিয় ভাইরা সুতরাং আকিদা শব্দ মানুষে বানায় নাই আরবি শব্দ যদি উনি ভয় পায় বাংলায় বলেন আরো আকিদা বলবো না আমি ভয় পাচ্ছি বাংলায় বলি তাহলে তিনি বাংলায় বলেন বাংলা কি বলবেন বিশ্বাস বলেন আমি বিশ্বাস প্রতি কিছু নাই তাহলে উনি পাগল নাহলে তিনি কি পাগল নালে হলে তিনি ছাগল দুটো একটা হাই ওয়ান হলে হবে প্রিয় ভাইরা আকিদা শব্দের মূল শব্দ অর্থ হচ্ছে বিশ্বাস পুরাণিকারী এটা বহু বহু জায়গায় আসছে আত্মাত্মূল ইমান আসছে হ্যাঁ লাগানো তিনটা শব্দ অর্থ কোন তিনটা অর্থ লুদুম এবং তারা কোনো কিছু লাগানো কোনো শক্ত করে রাখা ধরে রাখা আপনি বিশ্বাস আপনার এমন যে আছে তাই এই বিশ্বাস আপনার তার না থাকলে কেউ যাবে ইমানদার হবে কেউ যদি বলে যে আল্লাহ তালা থাকতেও পারে নাও থাকতে পারে ইমানদার হচ্ছে না এটা তো না ভাই যে কেউ বলবে সে ব্যক্তি হয় পাগল বা ছাগল দুটো একটা হবে নয় দুটা একটা উনি এখনো পর্যন্ত উঠতে পারেন ছাগল ছাড়া এখন যদি এটা কি করবে হাদিস অস্বীকার করে বসে তিনি কোনো হাদিসে কোথাও কি নাই অবশ্যই হাদিসে আছে আমরা দেখতে পাচ্ছি এবং যুগে যুগে সাহাবিরা বলেছেন বলেছে

তিনি পড়েন নাই বলে সমস্যাটা হয়েছে উনি যদি পড়তেন দেখতেন যে হাজারা কি করতেন একটা অমুকের কথা দেখেন আহ জামাতের আকিদার ব্যাখ্যা একটা সুন্দর বই আছে ইমাম লাল কাই লেখা ওই বইটা পাঁচখন্ডে বরং নয় খন্ডে তো নয় খণ্ডের এই বইটার ভিতরে তিনি দেখবেন যে উনি অমুকের আকিদা কার এই ইমাম জুহরি অমুকের আকিদা অমুকের আকিদা মানে তাদের যে সমস্ত বইয়ের কথাগুলি এগুলি নিয়ে আসে আলাদা আলাদা চাপটা দিয়ে দিয়ে লিখছেন এখন কি আপনি বলবেন যে উনি এগুলি সব এর জ্ঞানের জগতে বসবাস যারা করে না তারা এগুলি বলতে পারে সব বাদ দিলাম সব বাদ দিলাম এটা কি আকিদাটা একটা ধরেন পরিবেশন পরিভাষা তো হারান না পরিভাষা তো অনেক আছে পরিভাষা তো ওনারা ব্যবহার করে